দর্শনটা তুমি যদি না পড়ো, আমি দর্শনের চর্চাটা নরেন্দ্রপুরে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে লাস্ট,
ওখানে কি মানে কোনো মানে মহারাজদের সান্নিধ্যে না নিজে থেকে?
হ্যাঁ হ্যাঁ আমি আসছি ব্যাপারটা, কিন্তু লাস্ট 10 বছরে আমি ওয়েস্টার্ন ফিলোসফি অনেকটাই চর্চা করেছি, বিশেষত তোমার নিৎসে এবং ইমানুয়েল কান্ট।
হ্যাঁ
এবং আমি আমার ছেলেকেও যথেষ্ট ভালো ফিলোসফিক্যাল ট্রেনিং ক্লাস 6-7 থেকে দেওয়ার চেষ্টা করেছি। ওখানে আমি নিৎসের বই কিনে দিয়েছি, এই দিয়েছি, অ্যান্ড it did work. এটা বোধ পজিটিভ আর নেগেটিভ দুটো দিকে গেছে। তো নরেন্দ্রপুরে যখন যাই তখন সত্যদা উপনিষদে ক্লাস নিত। তো উপনিষদের ক্লাসে আমি বাদ দিয়ে বাকি যে ছেলেগুলো ওখানে সব হিউম্যানিটিদের ছেলে মেয়ে থাকতো, কারণ যারা সায়েন্সের ছেলে তারা সবাই তখন দৌড়াচ্ছে তোমাকে IT যেতে পাস করতে হবে। আমার ওসব চাপ ছিল না। তাহলে ঠিক আছে, স্বামী সুপর্ণানন্দজি মহারাজের মতো একজন যখন উপনিষদ শেখাচ্ছে, আমি কিন্তু কোনো ধার্মিক লোক নেই, আমার মনে হলো যে না একটু শুনি, সবসময় তুমি তো জানো আমি একটু ওপেন মাইন্ডেড শুনি।
হ্যাঁ হ্যাঁ
উনি খুব অদ্ভুত অদ্ভুত সব কথা বলা শুরু করলেন। তো আমি আবিষ্কার করলাম এটা একটা অন্য জগৎ। তো আমি পুরো 9:30টার সময় যেতাম, উনি 9:30 থেকে 10:30 পর্যন্ত রাত্রিবেলায় একদম শোয়ার আগে উনি বলতেন আর কি। তো সেইখান থেকে আমার অ্যাকচুয়ালি মানে ইন্ডিয়ান ফিলোসফির সাথে লাভ। তারপর ওয়েস্টার্ন ফিলোসফিটা পরবর্তীকালে তুমি বলতে পারো মানে লেটার আমেরিকাতে গিয়ে, তারপর যত ইউটিউব এসছে, উইকিপিডিয়া এসছে, কারণ আগে ওয়েস্টার্ন ফিলোসফির বাংলা অনুবাদ প্রচুর পাওয়া যেত এবং ইংলিশ অনুবাদও পাওয়া, সেগুলো না পড়ে কিছু হয় না। পরবর্তীকালে তোমার এই ইউটিউবে তোমার মতো অনেক ইনফ্লুয়েন্সার এসে কাজটা সহজ করে দিয়েছে। এখন তুমি যদি নিৎসেকে নিয়ে জানতে চাও, অন্তত তুমি 10টা ভালো ভিডিও পাবে।
ভালো ভিডিও।
তুমি যদি ইমানুয়েল কান্টকে নিয়ে জানতে চাও, 10টা ভালো ভিডিও 100টার মধ্যে পেয়ে যাবে। ফলে বোঝাটা অনেক ইজি হয়ে গেছে আর কি। তুমি আমি তো প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এখন এসব চালিয়ে দিই, একটা দস্তয়েভস্কি কিংবা এর চালিয়ে দিলাম যে একটা খুব কোর কনসেপ্ট, খুব ভালো ভালো ভিডিও আছে, তো সেটা মাথার মধ্যে ডাইজেস্ট হতে হতে ঘুমিয়ে পড়লাম। এটা আমার এখন আমার ডেলি একটা সেট হয়ে গেছে। এবং এই জিনিসটা খুব দরকার, কারণ জানো তো, কারণ যত এআই যুগ আসছে আলটিমেটলি মানুষের স্কোপটা কিন্তু হয়ে যাচ্ছে মানুষের সাথে, এবং মানুষকে তোমাকে যদি বুঝতে হয় তোমাকে প্রশ্ন করতে হবে এবং মানুষের কি চাইছে সেটা বুঝতে হবে। আর সেই চাওয়াটা কখনো বিজ্ঞান দিয়ে ধরা যায় না, সম্ভব নয়। এটা একটা খুবই মানে তুমি বলতে পারো যে সায়েন্টিফিক কথা, যে মানুষের চাওয়া পাওয়াটার যেহেতু কোনো ওয়েল ডেফিনিশন নেই, সেহেতু কিন্তু ওটা এআই দিয়ে বা এ দিয়ে তুমি কোনোদিন কিছু করতে পারবে না। অতএব ওই জায়গাটা কিন্তু মানুষের থাকছে, তুমি যদি বলো মানে চাকরি বাকরির ক্ষেত্রে বা ভবিষ্যতে। অতএব লোককে আমি বলবো দর্শন কিন্তু খুব ভালোভাবে যে যত শিখবে তত লাইফে তার ডিভিডেন্ড বেশি হবে।
এবং উপনিষদের ক্ষেত্রে আর কি বলবো যে একটা তো নর্মাল যে জীবনযাপন করছে সমস্ত সংসার ধর্ম সমস্ত কিছু, তার বাইরে যে নিজেকে চেনা, নিজেকে ডিসকভার করা আর কি, যে আমি কে বা আমি হয়তো আমার জীবনের পারপাস কি, বা সেখানে কিছুটা কন্ট্রিবিউশন থাকে আর কি সমাজের প্রতি, কতটা দিয়ে চলে গেলাম আর কি। তো এই জায়গায় দাঁড়িয়ে কি আপনার কিছু এখন বর্তমানে ভাবনা চিন্তা আছে?
দেখো এখানে অনেকগুলো তোমার লেয়ার আছে তোমার নিজেকে জানার আর কি। মানে অবভিয়াসলি সেটা তুমি ওয়েস্টার্নই ধরো, ইস্টার্নই ধরো, এবং একটা সময় ওয়েস্টার্ন ফিলোসফি সোফোমেয়ারের সময় থেকে তোমার ইস্টার্ন ফিলোসফিতে ভীষণভাবে ইনফ্লুয়েন্স, তো এর খুব একটা যে আলাদা তাও নয়।
মেন ব্যাপার তোমাকে যেটা বুঝতে হবে যে দর্শনের ক্ষেত্রে যে কতগুলো ফ্রেমওয়ার্ক কাজ করে, অর্থাৎ আমি কিভাবে চিন্তা করব সেটা একটা বেঁধে দেয় যে আমি কিভাবে চিন্তা করবো। ধরো তুমি এই যে প্রশ্নটা করলে যে আমি সমাজসেবা করবো কিনা বা মানুষের জন্য কতটুকু উপকার করবো, করলে আমি কেন করবো, এই যে প্রশ্নগুলো তুমি খুঁজছো। তো বিবেকানন্দ একটা ছোট কথা লিখে গেছিলো যে ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি তোমার বয়স কত এখন? 45 বা 46?
45। হ্যাঁ।
45, ঠিক আছে। তুমি 45 বয়সে বসে তুমি তোমাকে এই প্রশ্নটা বিবেকানন্দ বলছেন তুমি করো যে এই 45 বছর বয়সে তুমি নিজের জন্য কাজ করে আনন্দ পেয়েছো না অন্যের জন্য কাজ করে আনন্দ পেয়েছো বেশি? কারণ আলটিমেটলি উপনিষদ বলছে যে আনন্দটা পাওয়াটাই হচ্ছে মানুষের জীবনে একটা পরম লক্ষ্য, যাতে তুমি আনন্দভাবে থাকতে পারো। তুমি দেখবে নিজের জন্য কাজ করে সে তার সংসারের দায়ভার টানছে, করছে, ওটা তো একটা কর্তব্য।
হুম।
কিন্তু তোমাকে যদি আনন্দ পেতে হয় জীবনে তাহলে কিন্তু তোমাকে অন্যের জন্যই কাজটা করতে হবে। একটা শিল্পী কিন্তু অন্যের জন্যই সৃষ্টি করছে, একটা সাহিত্যিকও অন্যের জন্য সৃষ্টি করছে, যে সমাজসেবী সে অন্যের জন্য করছে,
বা যারা অভিনেতা তারাও তো দর্শকের জন্যই নিজেকে আরো বেটার করছে আর কি।
একদম আরো বেটার করছে, তাহলে অন্যের জন্য করছে, তাই জন্যই তাদের আনন্দটা আসছে,
এবং খেলোয়াড়রাও তো ছয় মারছে তো দর্শক আনন্দ পাচ্ছে।
দর্শকের জন্য পাওয়ার জন্য করছে।
হ্যাঁ।
তো এই যে ব্যাপারটা, মানে তুমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারবে যে অন্যদের জন্য কাজ করে যে আনন্দটা আসছে এবং তার জন্যই তুমি ওটা করবে, আর কোনো কারণ নেই। এই নয় যে তুমি ওর জন্য অন্যের জন্য কাজ করে যে তুমি মানে খুব গ্রেট কিছু হয়ে যাচ্ছে। ফ্যাক্ট is যে যে করছে সেটা তার লাভ, কারণ তার ভাল লাগবে।
হুম।
And that is nothing more than important যে তোমার এই যে ভালো লাগার ব্যাপারটা, আনন্দ পাওয়ার ব্যাপারটা, এর থেকে ভালো কিন্তু জীবনে কিছু হয় না। কারণ তোমাকে ওই আনন্দটাকে পেতে হবে জীবনে, কারণ ওই আনন্দ পাবো ব্যাপারটা যদি না থাকে তাহলে তোমার বেঁচে থাকতে ইচ্ছে করবে না। তুমি জানো নিজেও একসময় ফেজের মধ্যে দিয়ে গেছো যে তুমি জানো যে এটা জীবনে কতটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে প্রতিটা দিন তোমাকে ওই ভাবটার মধ্যে দিয়ে আসতে হয় যে আমি কেন বেঁচে থাকবো আমার।
হুম।
তো তোমার যদি ভালো লাগে বেঁচে থাকতে, তোমার যদি মনে হয় কাজগুলো করে আমি আনন্দ পাচ্ছি, তোমার দেখবে বেঁচে থাকতে অনেক ইজি হয়ে যাচ্ছে।
হুম।
That's why you should do it.
তো এবার নরেন্দ্রপুরে তো যে পরিবেশটা আছে, এখন আমার একটা প্রশ্ন যে নরেন্দ্রপুরের যে একটা, আমি তো রিসেন্ট সাক্ষাৎকার নিলাম হেডমাস্টার সঙ্গে, তো সেখানে ওখানকার যে পড়াশোনার যে পরিবেশ আছে বা তার সঙ্গে সঙ্গে মানুষ হওয়ার একটা শিক্ষা, ওটা যে বলছে যে সমস্ত ভলেন্টিয়ারি কাজগুলো করতে হয়, সেটাও কিন্তু হচ্ছে একটা শিক্ষা, কিন্তু পড়ে গেলাম সেটা ব্যাপারটা নয়।
বল।
তো সেইটা
তো দেখো সেটা তো সবাই মানে না, নরেন্দ্রপুরে সবাই কেরিয়ার করতেই যায়। আমার অভিজ্ঞতা হচ্ছে যে নরেন্দ্রপুরের শিক্ষা একটা 10 থেকে 15% ছেলে ডেফিনেটলি নেয়, কিন্তু 10 থেকে 90% ছেলে পেলে কিন্তু নেয়ও না। তারা কিন্তু কেরিয়ার বানাতে এসছে, কেরিয়ার বানিয়ে চলে গেছে। কিন্তু স্বামীজি মানে যে তার নিজের কার্যকলাপ দিয়ে তিনি যা দেখিয়েছেন বা মিশনের মহারাজরা যা বলছেন, সেটা যদি 10% ছেলে মেয়ে ফলো করে, যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে করার চেষ্টা করছি, তাহলেও আমার মনে হয় সমাজ অনেকটা বদলাতে পারে। দেখো এই প্রশ্নটা কিন্তু আমি একবার তুলেছিলাম এবং এটা নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক ঝড় উঠেছিল যে আমরা রামকৃষ্ণ মিশনকে এত গ্লোরিফাই করছি, এত ভালো ভালো ছেলে বেরোচ্ছে। আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা এত দুরবস্থা কেন?
তার মানে নরেন্দ্রপুরে যে ভালো ভালো ছেলেগুলো বেরিয়েছে তারা কিছু করেনি, হয়তো সুযোগ পায়নি, তাদের ব্যাঙ্গালোরে সেটেল করতে হচ্ছে, বিদেশে সেটেল করতে হচ্ছে, ইট ফ্যাক্ট। কিন্তু ফ্যাক্ট is তারা কিছু করেনি, সেটাও একটা বটম লাইন যে তারা কিছু করেনি। সুতরাং নরেন্দ্রপুরের মতো একটা ভালো ইনস্টিটিউশন থাকলে যে পশ্চিমবঙ্গ বা রাজ্যের হাল ফিরে যাবে সেটা কিন্তু নয়, আনলেস পশ্চিমবঙ্গের পলিটিক্যাল সিচুয়েশন যদি ফেভারেবল না হয়, যাতে ভালো ছেলেরা ফিরে। সেই জন্য দেবদত্ত মাঝি, সে যত ভালোই স্টুডেন্ট হোক না কেন, এটা বলতে আমার অত্যন্ত খারাপ লাগছে যে সে হয়তো পশ্চিমবঙ্গকে কিছুই দিয়ে দিতে পারবে না, কারণ তাকে বিদেশে যেতে হবে, যেতে হবে। তাহলে একটা ভালো ছেলেকে আমরা তৈরি করলাম, ধরো করিমপুরে প্রচুর ভালো ছেলে তৈরি হচ্ছে, আরও অনেক জায়গায় ভালো ছেলে তৈরি হচ্ছে, তারা তো সমাজটাকে কিছু ফিরিয়ে দিয়ে যেতে পারছে না, বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে।
তারা বাইরে চলে যাচ্ছে আর কি।
তো তাহলে এই পদ্ধতিটাকে তোমাকে জানতে হবে যে আমরা যতই নরেন্দ্রপুর বা এই করে লাফাই না কেন, একটা ডার্কনেস আমাদের মধ্যে থেকে যাচ্ছে। সেটা হচ্ছে এই যে যতক্ষণ না পর্যন্ত এই ভালো ছেলেগুলো রিয়েলাইজ করবে যে তাদের মাতৃভূমির প্রতি একটা ঋণ আছে এবং তার জন্য তারা যেটুকু পারবে। আমি তো আমার বন্ধুদের বলি তোদের কিছু করতে হবে না, আমি তো স্যাটারডে সানডেতে তুমি জানো আমি এআই দিয়ে সব বাচ্চাদের পড়াই, মানে তোরা অনলাইনে পড়াবি, আমি তো প্ল্যাটফর্ম দিচ্ছি, পড়া, 10টা বাচ্চাকে পড়া, টাকা দিতে হবে না। আমি মনে হয় না পশ্চিমবঙ্গের লোকেদের টাকার অত হওয়া আছে অতদিন পড়া, তোদের জ্ঞানটা তোদের ম্যাচুরিটিটা লোকের দরকার। তো সেইটাও যদি করে, আমি চেষ্টা করছি। আমরা অ্যাকচুয়ালি তোমার ইউএসএতে একটা নন প্রফিট খুলছি জীবন জীবিকার মতোই আর কি, এবং আমার লক্ষ্য হচ্ছে যে যত সফল বাঙালি তাদের বলবো যে তারা সবাই আমাকে অনেক হয়তো তাদের প্রচুর কোটি কোটি টাকা আর কি, শয়ে শয়ে কোটি কোটি টাকা, তারা আমাকে বিপ্লব তুমি টাকা নিয়ে আমাকে পড়াতে বলো না। আপনার সবচেয়ে মূল্যবান কন্ট্রিবিউশন হচ্ছে আপনি কতগুলো ছাত্রকে, গরিব ছাত্রকে ডিরেক্টলি অনলাইন পড়াবেন। কারণ আমি মনে করি যে টাকার থেকেও শিক্ষার ভ্যালু অনেক বেশি, যদি শিক্ষাটা সেরকম হয়। লোকে এটা বোঝে না যে একটা শিক্ষা যে ডিভিডেন্ড, একটা শিক্ষা, সঠিক শিক্ষা একটা গরিবের বাচ্চাকে যেভাবে তাকে কোটিপতি করে তুলতে পারে, ভবিষ্যতে সমৃদ্ধ করতে পারে, তাকে যদি সে 1 লাখ টাকার একটা আজকে ভালো ল্যাপটপ কিনে দিল বা করলো, সেটা কিন্তু হবে না। তো এইটা আমার লক্ষ্য যে জীবন জীবিকার মাধ্যমে আমি চাইছি যে এটা এখনও আসলে আমার নিজের কাজে ব্যস্ততাকে করতে পারিনি, কিন্তু ইভেনচুয়ালি আমি যেটা চাইছি সেটা হচ্ছে যে যারা সফল বাঙালি তারা যেন অ্যাটলিস্ট 10টা 20টা ছেলেকে ডিরেক্টলি মেন্টার করতে পারে। হ্যাঁ, এটাও যদি করতে পারে, হ্যাঁ মানে মেন্টার করতে পারে যাতে তোমার এই গ্রামের দিকে, এইটা আমার নেক্সট ইয়েতে প্ল্যানই আছে।
মেন্টরশিপটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, দেখা যাক কি হয় এখন।
আর তারপর তো আপনি আইআইটি খড়গপুরে গেলেন, তো ওখানকার যে পড়াশোনার পরিবেশটা ছিল আর কি, আমিও রিসেন্ট এক বছর আগে আইআইএম জোকাতে গেছিলাম, ট্রেনিং ছিল। ওরা কিন্তু বলছে হাইব্রিড মডেলটা এখন হতে যাচ্ছে। হাইব্রিড মানে অনলাইন এবং অফলাইন, এই দুটো যে কম্বিনেশন করে পড়তে পারবে, মানে সমস্ত কিছু অনলাইন নেবে, তার সঙ্গে অফলাইনও পড়বে আর কি। এটাই হতো। আপনার তোমার
দেখো এইখানে আইআইটিতে একটা জিনিস বুঝতে হবে, আইআইটিতে যে ছেলেগুলো ঢুকছে আমাদের সময় অন্তত, কারণ আমাদের সময় আইআইটিতে অনেক কম ছিল, সেই ছেলেগুলো মাস্টারমশাইদের থেকে অন অ্যাভারেজ অনেক বেশি স্মার্ট। মানে একটা ডিপার্টমেন্টে যদি 30 জন মাস্টারমশাই বা টিচার থাকে, তুমি ধরে নাও সেই 30 জনের মধ্যে হয়তো দুজন স্টুডেন্টদের থেকে স্মার্ট, বাকি 28 জনের থেকে স্টুডেন্টরা স্মার্ট বেশি।
তো যার জন্য একটা সমস্যা আইআইটিগুলো তো হয় যে স্টুডেন্টরা গিয়ে ভীষণ বোর ফিল করা শুরু করে যে মাস্টারমশাইয়ের কাছে কী শিখবো, কোনো ওইটুকু তো ওরা নিজেরাই শিখে নিতে পারছে, রাইট? এমনও হয়েছে, আমাদের তো ফিজিক্সটা আরও সাংঘাতিক ব্যাপার ছিল, মানে মাস্টারমশাই পড়াচ্ছেন, ক্লাস ছেড়ে 50% ছেলে উঠে বেরিয়ে চলে গেল আর কি। আমি নিজেই বেরিয়ে গেছি, কী ব্যাপার? তবে যে মাস্টারমশাই কিন্তু ক্ষমতা নেই যে কমপ্লেন করবেন, কারণ কমপ্লেন করলেও তো তার এগেনস্টে চলে যাবে, কারণ আমরা ডিরেক্ট বলবো উনি পড়াতে পারেন না। তারপরে যেটা হবে, তখন আমাদের ডিরেক্টর ছিলেন কে.এল চোপড়া, উনি নিজে গিয়ে ওই মাস্টারমশাইয়ের ক্লাসে বসে পড়বেন যে পড়াতে পারছেন কিনা। তো মাস্টারমশাইরা খুব চাপে থাকতেন ওখানে।
হুম
হ্যাঁ, সেই জন্য আমাদের হেড অফ the ডিপার্টমেন্টের সাথে ট্রুস ছিল, ভাই তোমরা কিছু চেঁচামেচি করো না, বেরোতে হলে বেরিয়ে যাও, পরীক্ষায় মার্কস পেয়ে যাবে না, সবাই জানে যে ভালো করবে, ও লাইফে ওই নিয়ে কোনো চিন্তা করে না।
হুম।
কিন্তু আইআইটি একটা মারাত্মক তখনকার সময় একটা ভালো ছিল হচ্ছে খুব ওপেন ছিল, খুব ওপেন। মানে ধরো আমি ফার্স্ট ইয়ারে গিয়ে একটা মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বললাম যে আপনার ল্যাবে এসে আমি শিখবো এটা, আপনি ডাইলেকট্রিক মেজারমেন্ট নিয়ে কাজ করছেন, হ্যাঁ শুরু করে দাও, কোনো ব্যাপার নেই, সেই দিনই শুরু করে দাও।
প্র্যাকটিক্যাল ব্যাপারটা শেখার সুযোগ ছিল আর কি।
দারুণ দারুণ, ওইটা আমার লাইফে প্রচুর কাজে এসেছে। কারণ ধরো আমি এই যে R&D কোম্পানিগুলো বানাচ্ছি, R&D basis হচ্ছে ইনস্ট্রুমেন্টেশন, রাইট? তো ওইখানে প্রচুর ইনস্ট্রুমেন্টেশন ছিল আইআইটির বিভিন্ন ল্যাবগুলোতে, ওয়ার্কশপে যেতে হতো, এই করতে হতো। তো এই ছেলেগুলো ট্রেনিং, ওই ট্রেনিংগুলো তুমি কোনো ক্যালকাটা ইউনিভার্সিটি বা এগুলোতে পাবে না। ওখানে ভালো ওয়ার্কশপ, ভালো ইঞ্জিনিয়ারিং, কারণ যার জন্য পরবর্তীকালে আমি ইঞ্জিনিয়ারিং হয়ে গেলাম। ধরো আমি 5 বছর ফিজিক্স পড়ে তারপর আমি ইঞ্জিনিয়ারিংয়ে PhD করেছি এবং আমি বিভিন্ন ফিল্ডে কাজ করেছি। আমার কিন্তু আইটিতে ওই যে ইঞ্জিনিয়ারিং ট্রেনিংটা পেয়েছি ফিজিক্সের পাশাপাশি, ওটা কিন্তু দারুণ কাজে এসেছে আর কি। মানে এবং ভীষণ ওপেন এনভায়রনমেন্ট ছিল তখন, মানে যে কোনো টিচার। এবং তুমি আইটিতে যদি এখনও যাও, ধরো আমি আইটিতে কিন্তু আমার গত বছর পর্যন্ত 3টে প্রজেক্ট রান করেছি ওখানে, রাইট? আমি রেগুলার যেতাম IT খড়গপুরে, ওখানে আমার <laughs> রিসার্চ প্রজেক্ট চলছিল। আমরা প্রফেসরদের সাথে কোনো রুমে বসতাম না, এখনও গেলে ওখানে এর চায়ের দোকান, ওর চায়ের দোকান, হ্যাঁ চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা মাস্টারমশাইদের সাথে ভাট হচ্ছে, কাজ হচ্ছে, এই মাস্টারমশাই জয়েন করছেন, ওই মাস্টারমশাই জয়েন করছেন। আমার আইটিও আমার কাছে যেহেতু আলমা ম্যাটার, ওখানে গিয়ে তুমি ধরো একটা চায়ের দোকানে, বিলুর চায়ের দোকানে বসবে তোমার ইয়েতে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে, সব মাস্টারমশাইরা ওই একদম মানে মাটির চায়ের দোকানে বসে চা খাচ্ছেন, ওর মধ্যেই কাজ হচ্ছে। মানে আমি ল্যাবেও ঢুকতাম না, ওখানেই সব রিপোর্ট টিপোর্ট হয়ে যাচ্ছে, ওখানেই স্টুডেন্টরা আসছে, গল্প করছে, ওই খাতা দিয়ে আমাকে রেজাল্ট দেখাচ্ছে, হয়ে গেল। তো এই ইনফর্মাল পরিবেশটা ভীষণ রকমের ভালো একটা, আমি বলবো আসলে। আর IT খড়গপুরে খেলাধুলার পরিবেশও খুব অসাধারণ ছিল। তুমি ওখানে ফুটবল খেলতে ক্রিকেট,
হ্যাঁ, এগুলো বড় বড় প্রতিষ্ঠানে সমস্ত খেলার ব্যবস্থা আছে আর কি।
দারুণ, কারণ ছেলেপেলেরা ফিজিক্যালি ফিট না হলে কিন্তু কিছু করতে পারবে না। তো এই জন্যে আমি লোকজনকে বলি, যখন বলে IT Kharagpur না কানপুর, আসলে অধিকাংশ অভিভাবক তো বোঝে না, ওই পরিবেশটা দেখেনি। আমি বলি ভাই তুই যে কোনো আইটিতেই যাক না কেন, IT খড়গপুরের মধ্যে ধরো তোমার জায়গাটা অনেক বেশি, খেলাধুলার সুযোগটা বেশি, মানে নিজেকে গ্রো করো। কারণ সত্যি কথা বলতে কি, ধরো আজকে IT খড়গপুরে না গেলে আমি যে বিশ্ব সাহিত্য নিয়ে এত জানছি বা আমার ইংলিশের যে পরিমাণ কনফিডেন্স এখন আছে, এগুলো হতো না, মানে এগুলো তোমাকে পড়তে হয়।
তখন তো আমি আপনার লেখাতেই পড়েছি, প্রচুর রাত জেগে পড়েছেন আর কি, প্রচুর উপন্যাস এসব।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো ফিজিক্স ছেড়ে দিয়ে একসময় ভাবলাম আমি সাহিত্যিকই হয়ে যাবো, কারণ এত ভালো তখন দস্তয়েভস্কি, চেকভ এসব মাথায় ঢুকছে আর কি, তো মানে সেটা অন্য জগৎ আর কি। তো ক্লাস যখন আমি থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পড়ছি তখন মনে হলো আরে দূর এসব পড়ে কী হবে, এর থেকে বরং উপন্যাস লিখবো আর কি, because you get into that frame of mind, right? ওটা এখন একটা লাইফ অনু। তারপর জায়গায় সেটা হয়নি, কিন্তু হয়তো ভবিষ্যতে হবে। আমি এখন একটা
তো রিসেন্ট একটা উপন্যাস লিখলেন তো, ভালো ভালোই ভালোই মানে।
না না, আমি অ্যাকচুয়ালি সাহিত্য পছন্দ করি, এখনও রেগুলারই একটু টাচেও আছি, কিন্তু ঘটনাটা হচ্ছে যে অবসরটা দরকার। অ্যাকচুয়ালি তুমি যদি ভালো লেখা লিখতে চাও, যে পরিমাণ অবসর দরকার সেটা নেই। তো আমার প্ল্যানই হচ্ছে যে আমি ক্যারিবিয়ান অ্যাকচুয়ালি রিসেন্টলি একটা বিজনেস খুলেছি, ওটা একটা মেন কারণ।
ক্যারিবিয়ান দ্বীপে,
হ্যাঁ, মানে অনেকগুলো দ্বীপ আছে ওখানে, প্রায় তোমার ওখানে প্রায় শখানেকের উপর দ্বীপ আছে, সব দ্বীপ না।
হ্যাঁ,
তো আমার ওখানে পার্টনার টার্টনার আছে, ওখানে IT business করতাম। তো আমি আপাতত ঠিক করেছি ওখানেই, মানে ভবিষ্যতে আর কি, মানে আমি রিটায়ার করে ওখানেই ভবিষ্যতে লিখবো আর কি, কারণ ওখানে লেখার সেই পরিবেশটা আছে। কারণ কি, তুমি আমাদের ইন্ডিয়া আর ইউএসএতে যেরকম লাইফস্টাইল আর কি, সবাই দৌড়াচ্ছে সবাই দৌড়াচ্ছে, ওইভাবে না তুমি লেখা পাবে না। তুমি ডমিনিকাতে যাবে, যেখানে ধরো আমি এপ্রিল মাসে ছিলাম, লোকজনের লাইফে কিছু নেই, মানে ধরো জেলেরা মাছ ধরতে যাচ্ছে, সকালবেলায় মাছ ধরে এসে 3টের সময় এসে মাছ দুটো বিক্রি করলো, লাইফ সেট হয়ে গেল, আর কিছু করে না, ঠিক আছে। তুমি যদি জীবনে ওই লেজার টাইমটা না পাও একটা স্টেজের পর এসে, তুমি ক্রিয়েশন পাবে না ওই হ্যাঁ হ্যাঁ, এবার এইখানে থাকলে তুমি হাজারটা এই টানছে, ও ওই টানছে, ওই করছে, ওই মাইন্ড ফ্রেমে তুমি ভালো কিছু করতে পারবে না।
তাহলে ক্রিয়েশন হবে না তো। রবীন্দ্রনাথ ঠাকুর তাই কিন্তু ওই ওই স্পেসটা পেয়েছিলেন বলে তাই তিনি।
তো সেটা আমি একটা ভবিষ্যৎ, ওটা ভবিষ্যতের জন্য টাঙিয়ে রেখেছি। এখন হয়তো আমার কর্মজীবনে অনেকটা বাকি আছে, তো এটা করার পর হয়তো আমি আস্তে আস্তে ওটা করবো।
আর আপনি এমনি এখন কোথায় পড়ান, কোথায় আমেরিকার?
না, আমি <coughs> পড়াই ঠিক না, আমি University of Maryland Baltimore County, যেটা তোমার ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ড হচ্ছে, ওখানে ইউনিভার্সিটিগুলো প্রত্যেকটা তোমার ধরো স্টেট ইউনিভার্সিটিগুলো, যেমন ধরো ক্যালিফোর্নিয়া হচ্ছে তোমার ইউসি বল, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া, তার আন্ডারে ধরো 12টা আছে। তো আমাদের 5টা আছে ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের আন্ডারে। তো আমি ওখানে বাল্টিমোর ক্যাম্পাসে আছি এআই এর ইয়ে হিসেবে, এআই পার্ট টাইম মানে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে আছি। তো আমার কাজ হচ্ছে বেসিক্যালি এই ধরো যারা পিএইচডি ফিএইচডি করছে, আমি চেষ্টা করি যে ওদের প্রজেক্টটা যাতে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল হয়। কারণ ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কী হয়, ধরো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা পিএইচডি ফিএইচডি করছে তারা যদি প্র্যাকটিক্যাল কাজকর্ম না করে তো চাকরি পাবে না। না তো আমার চেষ্টা থাকে যাতে আমার গ্রুপের ছেলেপেলেগুলো একটা প্র্যাকটিক্যাল কাজকর্ম করতে পারে। তো আমি মোটামুটি পিএইচডি স্টুডেন্টগুলোকে গাইড করি যে ওদের কাজটা কী করে ইন্ডাস্ট্রিয়ালি রেলিভেন্ট হবে। হ্যাঁ, তার জন্য আমাদের কিন্তু প্লেসমেন্ট খুব ভালো, মানে আমাদের ইউনিভার্সিটি র্যাঙ্ক হয়তো কম্পিউটার সায়েন্সে 60 অতটা ভালো নয়, মানে মিড র্যাঙ্ক ইউনিভার্সিটি বলতে পারো, কিন্তু আমাদের প্লেসমেন্ট অনেক ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি থেকে বেটার, অন্তত আমাদের গ্রুপটাই। কারণ ওই গাইডেন্সটা আমরা দিতে পারি যে ইন্ডাস্ট্রিয়ালি রেলিভেন্ট পিএইচডি। কারণ তুমি দেখবে প্রচুর পিএইচডি করে বেকার বসে আছে, পিএইচডি করে বেকার বসে আছে, কিছু হচ্ছে না। মেন কারণ হচ্ছে পিএইচডি করে কী লাভ, তোমার ডিগ্রিকে কে গুরুত্ব দেবে? তোমাকে পিএইচডিটা এমন একটা ফিল্ডে করতে হবে that become relevant, না হলে তো তুমি কেউ পাত্তা দেবে না।
relevant হতে হবে আর কি, তাহলে কোনো গুরুত্ব নেই আর কি।